আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে দেখেন কত সুন্দর সুন্দর জিমিচু পার্টি শাড়িগুলো নিয়ে আসি, বুটিক্সের শাড়িগুলো। এগুলো কিন্তু সম্পূর্ণ ভাইরাল শাড়িগুলো, বর্তমানে ট্রেন্ডিং চলতেছে। খুবই সফট পিওর কোয়ালিটির উপর। এখানে কয়েকটা কালার আছে, বেশ কালার আছে। দেখেন খুবই সফট কোয়ালিটি দেখছেন। আর ব্লাউজটা কাজ করা পাবেন, জারদোসি স্টোন দিয়ে কাজ করা, কপার কপার স্টোন। দেখেন অনেক কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার, ডিজাইনগুলো, কালারগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু সোবা। তো এই শাড়িগুলো আজকাতে আপনাদের অবিশ্বাস্য প্রাইস দিয়ে দিব, যে আপনাদের কল্পনার বাইরে, একবার হাতের নাগালা থাকবে প্রাইসগুলো। যে এত দামি দামি শাড়ি কিভাবে এত কমে দিচ্ছি, এত দামি দামি শাড়ি কিভাবে এত কমে দিচ্ছি। তো আপনারা জানেন জান্নাত কালেকশন থেকে, তো আপনারা জানেন কিন্তু জান্নাত কালেকশন থেকে কিন্তু আমরা অনেক কমে কমে অফার দিয়ে থাকি। তো প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ প্রতিদিন আমরা দুই তিনটা ভিডিও দিয়ে থাকি অফারের নতুনত্ব কালেকশন আসার সাথে সাথে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো দেখেন এটা থাকবে আপনার আঁচলটা, আঁচলটা পার আঁচল থাকবে, সম্পূর্ণ হিট দিয়ে বসানো। এই স্টোনগুলো কিন্তু উঠবে না, হিট দিয়ে বসানো দেখেন, কারণ এই ডিজাইনটা স্টোন দিয়ে করছে, এগুলো উঠবে না। আপনারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার কিছু নেই, এগুলো অনেক দামি শাড়িগুলো দেখেন খুবই। এটা আঁচল আর ফুল বডি থাকবে। এটা দেখছেন বডিটা দেখেন কত গর্জিয়াস, মেরুন কালার উপর, সাথে ব্লাউজটা পাচ্ছেন আপনারা কাজ করা ব্লাউজটা দেখেন কত গর্জিয়াস ব্লাউজটা দেখছেন, হাইনেক ব্লাউজ। আর পার পাবেন সাথে, হাতে দুই হাতে পেয়ে যাবেন, আর পিঠে থাকবে এটা। তো শাড়িটা খুবই গর্জিয়াস। তো একটা শাড়ি খুলে দেখাইছি, বাকিগুলো ভাজা ভাজা দেখাবো। প্রত্যেকটা শাড়ির কাজই সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ। তো প্রত্যেকটা কালার ভাজের উপর দেখা দেবো। আর এগুলো কিন্তু মিনিমাম প্রাইস আছে আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা বর্তমানে। আপনারা জানেন জিমিচু প্রাইজের বিষয়টা, এটা কিন্তু একবার নতুন আসছে আপডেট। তো এটার প্রাইস আমরা দিয়ে দিব মাত্র তেইশশো টাকা। দেখেন তেইশশো টাকায় অনেক কমে পাচ্ছেন আপনারা অফার প্রাইজে। এটা দেখেন হোয়াইট কালার থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন আপনারা, অফার প্রাইস মাত্র তেইশশো টাকা। দেখেন এটা পিকক ব্লু কালার, প্রত্যেকটা ব্লাউজ পিস কাজ করা পাবেন। তো অবশ্যই আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই তারা এখনও যারা এখনও সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটি কনফার্ম হবে। ঢাকার মধ্যে আশি টাকা থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা। দেখেন এটা ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর শাড়িটি। প্রাইস থাকছে মাত্র তেইশশো টাকায়। দেখেন তেইশশো টাকায় অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে পাটি শাড়ি, জিমিচু পাটি শাড়িগুলো পাচ্ছেন। দেখেন কালারগুলো দেখেন একবারে ডিফারেন্ট ডিফারেন্ট কালার, ব্যতিক্রম কালার।
এটা থাকবে আকাশি টাইপের, আকাশির মধ্যে খুবই সুন্দর কালারটি, প্রাইস থাকছে মাত্র তেইশশো টাকা। দেখেন এই একটা কালার আছে, দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সোবার কালার, এটা কিন্তু বিস্কিট কালার না, এটা একটু হালকা মিষ্টি টাইপের কালার, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেইশশো টাকা। দেখেন এটা কিন্তু এর আগে ভিডিও দেওয়া ছিল আমাদের তিন হাজার, তো এখন কমে পাইছি, আমরা আরও অফার দিয়ে দিচ্ছি, কারণ কমে আনতে পারলে কমে দিয়ে থেকে আমাদের লাভের চিন্তা নেই, আমরা জাস্ট সেলের চিন্তা করি যে সেল বেশি হলে কাস্টমার বেশি হলে আমাদের হয়ে যাবে। আমরা একটা শাড়ি বিক্রি করে বেশি লাভের চিন্তা করি না, আমরা দশটা শাড়ি বেচে একটু একটু করে লাভ করে। দেখেন এটা থাকবে, এই কালারটাও খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। তো যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, চাইলে আমাদের শপে এসে নিতে পারেন, আমাদের ক্যাপশনের লোকেশন দেওয়া থাকবে শপটির। শপে এসে দেখতে চাইলে আপনারা দেখে নিতে পারবেন, আর যারা শপে আসতে পারবেন না, দূরে আছেন, তারা অবশ্যই আমাদের অনলাইন থেকে নিতে পারেন। অনলাইন সার্ভিসটা চালু আছে সম্পূর্ণরূপে, ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটি কনফার্ম হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ দেখবেন পেজটি লাইক শেয়ার ফলো করবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ প্রতিদিন তিনটা চারটা ভিডিও ছাড়া হয়, প্রত্যেকটা অফারের যে প্রোডাক্ট দেওয়া হয়, প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা নতুনত্ব অফারের শাড়িগুলো পেয়ে যাবেন, সাথে থ্রি পিসও পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।